মাদারীপুরে শুরু হয়েছে অনেক কাঙ্ক্ষিত সেই বৃষ্টি। এই বৃষ্টির জন্য মাদারীপুরে ইস্তিসকার নামাজও আদায় করেছিলেন মুসল্লিরা। আমরা দেখেছি বিভিন্ন সময় মানুষের মনে যে তৃপ্তি প্রশান্তি সেটা কিন্তু ফিরে এসেছে এই মাদারীপুরে বৃষ্টি হওয়ার কারণে। সুপ্রিয় দর্শক, আমি জানিয়ে রাখতে চাই আপনাদেরকে, এই মুহূর্তে আমরা আছি মাদারীপুরের সম্মিলিত ভবনের সামনে এবং ভিডিও কিন্তু ধারণ করছি সম্মিলিত ভবনের নিচতলা থেকে। বৃষ্টির জন্য আমরা বাইরে যেতে পারছি না। প্রচণ্ড বৃষ্টির যে একটি অবস্থা প্রথম থেকে শুরু হয়েছিল, বাতাস এবং বৃষ্টি, সেটি কিন্তু সেই গর্জনটা কিন্তু এখন সেটা দেখছি না। গর্জনটা মুহূর্তের মধ্যে আবার বৃষ্টির সেই গর্জনটা কমে গেছে। তবে আকাশে যে মেঘাশ্ল ভাব দেখা যাচ্ছে, তাতে মনে হচ্ছে না আসলে যে বৃষ্টি জোরালো বা খুব জোরে সোরে বৃষ্টি আসবে, এমনটা মনে হচ্ছে না। আকাশটাও ক্লিয়ার হয়ে যাচ্ছে অলরেডি। বৃষ্টির যে অবস্থাটা ছিল প্রথম থেকে সেটা আসলে কমেছে, সেটা এখন আর নেই। আমি বাহিরে এই মুহূর্তে আছি এবং টিপটিপ বৃষ্টি যেটা অল্প বৃষ্টি, সেটা কিন্তু আমার মাথায় বৃষ্টি পড়ছে। সেটা আসলে ভিজে যাওয়ার মতো বৃষ্টি না, এমনটাই বৃষ্টি হচ্ছে এখন। বেশ অনেকদিন পরেই মাদারীপুরের মানুষ প্রচুর পরিমাণ তাপদাহ শেষে মেঘের গ্রুম গ্রুম গর্জন শুনতে পেয়েছিল এবং যেই প্রশান্তিকর ঠান্ডা বাতাস কিন্তু আজকের এই মাদারীপুরে বয়ে যাচ্ছে এবং এই বাতাসের সাথে সাথে প্রথমে যে ধাপে বৃষ্টি শুরু হয়েছিল তাতে বেশ আশঙ্কায় ছিলাম, আশাবাদী ছিলাম যে আমরা প্রচণ্ড বৃষ্টি হবে। সেই অবস্থাটা এখন না থাকলেও হালকা টিপ টিপ বৃষ্টি অনুভব করছি এবং সেই সাথে বাতাসও রয়েছে এবং রয়েছে প্রশান্তিকর ঝোড়ো হাওয়া, যেই হাওয়াটি আসলে জনজীবনে স্বস্তি ফিরে এসেছে এবং এই বৃষ্টির জন্য আসলে এই মাদারীপুর তথা মাদারীপুর জেলার বাহিরের মানুষগুলো যেই প্রত্যাশা ছিল বৃষ্টির জন্য, অনেক সময় ইস্তিসকার নামাজও আদায় করেছেন এবং বৃষ্টির জন্য হাজারি করেছেন আল্লাহর কাছে, বৃষ্টির জন্য আসলে অনেক দোয়া করেছেন। সেই কাঙ্ক্ষিত যেই আশা, সেই আশা পূরণের জন্য কিন্তু পূরণ হয়েছে মাদারীপুরের মানুষের। গতকাল রাত্রে থেকেই আবহাওয়ার অবস্থাটা, ঠান্ডা বাতাস আমরা মাদারীপুর থেকে লক্ষ্য করেছি এবং সেই থেকে শুরু করে এই অবধি গরমের যে তাপদাহের যে সেটাও কিন্তু কমতে শুরু করেছিল তাপদাহটি। এবং বর্তমানে আজকে এই দুপুরের পর থেকে ঠান্ডা হওয়ার পাশাপাশি কিন্তু যেটা আমরা দেখেছি যে কিছুক্ষণ আগে 5 মিনিট আগেই বৃষ্টি, বাতাসের সাথে হালকা বৃষ্টি আমরা অনুভব করেছি। এখন প্রচণ্ড বাতাস রয়েছে, সেই সাথে হালকা বৃষ্টি রয়েছে। তবে বৃষ্টি তেমন না হলেও মোটামুটি যা হয়েছে তাতে কিন্তু মাদারীপুরের যে তাপদাহের যে অবস্থাটা ছিল সেটা কিন্তু এখন আর নেই। তবে এরপরও বৃষ্টি হবে কিনা সে বিষয়টি আমরা নিশ্চিত নয়। তবে আমরা আশা করব আল্লাহর কাছে যাতে সুন্দরভাবে আরও বৃষ্টি হয় এবং তাপদাহর ভাবটা কমে ভালো একটি অবস্থার মধ্যে আমরা, ভালো একটা আবহাওয়ার মধ্যে আমরা চলতে পারি, এটা আশা করব। Arifur Rahman, AN Bangla news, Madaripur. হালকা বৃষ্টি হয় মাদারীপুরে জনজীবনে স্বস্তি ফিরে এসেছে। এই প্রচণ্ড তাপদাহের কারণে যে অবস্থাটি ছিল সেই অবস্থাটি এখন আর লক্ষ্য করা যাচ্ছে না। তবে ঠান্ডা হাওয়া বয়ে যাচ্ছে এখন বর্তমানে এবং আকাশের যে অবস্থাটা দেখতে পাচ্ছি তাতে মনে হচ্ছে না যে আসলে সেভাবে বৃষ্টি হতে পারে। তবে অনেকেই বলছেন যে আর একটু সময় বৃষ্টি হলেও, যদিও 3 থেকে 4 মিনিট বৃষ্টি হয়েছে মাদারীপুরের, প্রচণ্ড গর্জন দিয়ে বৃষ্টি আসতে শুরু করেছিল। তারপরে বৃষ্টির যে মুষলধারার বৃষ্টির যে অবস্থাটি সেটি আস্তে আস্তেই কমতে শুরু করেছে এবং মোট কথা 1 থেকে 1.5 মিনিট একটু বৃষ্টি হয়েছিল, তার পরবর্তীতে আবার বৃষ্টি থেমে যায়। তবে যারা মাদারীপুরের বাসী রয়েছেন তাদের মধ্যে অনেকের সাথে আমরা কথা বলেছি যে আরেকটু বৃষ্টি হলে আসলে এই যে তাপদাহর ভাবটি সেটা একদমই কমে আসতো। তবে যদি এরপরে আবার রৌদ্র আসে তাহলে আবার তাপদাহ বাড়তে শুরু করবে বলে ধারণা করা হচ্ছে। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা অবস্থান করছি মাদারীপুরের জেলা শিল্পকলা একাডেমির সামনে এবং কোর্টের মোড় নামে যে এলাকাটি রয়েছে, জায়গাটি রয়েছে, সেই জায়গাটিতে আমরা অবস্থান করছি। ঠিক চৌরাস্তাতে আমরা অবস্থান করছি। দেখতে পাচ্ছেন যে আসলে বৃষ্টির কারণে রাস্তা ভিজে গিয়েছে, কিন্তু সেইভাবে আসলে বৃষ্টিটা মাদারীপুরে দেখা যায়নি। তবে আর 10 থেকে 15 মিনিট যদি যেভাবে বৃষ্টি হচ্ছিল সেভাবে বৃষ্টি হতো, তাহলে এই গরমের যে তাপদাহটি, সেই তাপদাহ আসলে একদমই জিরোতে নেমে আসতো এবং জনজীবনের স্বস্তি ফিরে পেত ধারাবাহিকভাবে।
মাওরো ফ্লাওয়ার শপ, মিলানো, ইতালি। এখানে সকল প্রকার ফুল সুলভ মূল্যে পাইকারি বিক্রি করা হয়।
প্রচণ্ড গরম ছিল গতকালকে, আজকে বৃষ্টি হওয়ার কারণে একটু ঠান্ডা আবহাওয়া, আমাদের শরীরটা অনেক ভালো লাগছে। আমরা অনেক আল্লাহর রহমতে আমরা শুকরিয়া জানাই।
বৃষ্টি আমরা চাচ্ছিলাম বৃষ্টি হোক, কারণ অনেক তীব্র গরম ছিল। গরমের মধ্যে এই বৃষ্টি পাওয়ার কারণে আমাদের এখন অনেক ভালো লাগছে। রোডঘাট মোটামুটি অনেক ভিজেছে, আর একটু বৃষ্টি হলে আরো ভালো হতো।
এসিলুঙ্গা সুপার মার্কেট ইতালি। এখানে নিত্য প্রয়োজনীয় সকল পণ্য পাওয়া যায়।
আপনারা দেখছেন এএন Banglar News.